নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে ফেমাস কিছু বাঙালি ক্রিকেটারদের নাম, যারা কিন্তু আজও ভারতীয় ক্রিকেটের ইতিহাসে নিজেদের নাম লিখে রেখে দিয়েছেন। আজকে যদি আমি বাঙালি ক্রিকেটারদের নাম বলি যারা পশ্চিমবঙ্গ থেকে উঠে এসেছেন, তাদের মধ্যে কিন্তু প্রথমেই সৌরভ গাঙ্গুলির কথা মনে পড়ে। কিন্তু আজকে আমি সৌরভ গাঙ্গুলির নাম করব না। এনারা ছাড়া ইনি ছাড়াও আরও দুজন কিন্তু ফেমাস বাঙালি ক্রিকেটার উনিশশো পঞ্চাশ ষাট দশকে কিন্তু ছিলেন এবং যারা এখনও রেকর্ড বুকে রয়েছেন। তাদের প্রথম জন হলেন প্রেমাংশু চ্যাটার্জি এবং দ্বিতীয় জন হলেন পঙ্কজ রয়। প্রথমে আসি প্রেমাংশু চ্যাটার্জির কথায়। কে ছিলেন প্রেমাংশু চ্যাটার্জি? প্রেমাংশু চ্যাটার্জি ছিলেন একজন বাঙালি ক্রিকেটার। তিনি মেনলি ফেমাস হয়েছিলেন দশ উইকেট নেওয়ার জন্য একটি ইনিংসে। তিনি দশ উইকেট নিয়েছিলেন আসামের বিপক্ষে উনিশশো সাতান্ন সালের রঞ্জি ম্যাচে জোরহাটে, এবং সেটা ছিল প্রথম ইনিংস। তিনি দশ উইকেট নিয়েছিলেন কুড়ি রানের বিনিময়। কুড়ি রান দিয়ে তিনি নিয়েছিলেন দশ উইকেট। সেটা ছিল সেই সময়কার তৃতীয়বার এরকম ব্যাপার হয়েছিল এবং ইন্ডিয়াতে প্রথমবার হয়েছিল যে একটা কোনো ইনিংসে কোনো প্লেয়ার কিংবা কোনো বলার সমস্ত উইকেট নিয়ে নেয়, সমস্ত উইকেট নিয়ে নেয়। পরে আমরা দেখেছি অনিল কুম্বলেও কিন্তু পাকিস্তানের এগেনস্টে উনিশশো খুব সম্ভবত উনিশশো সাতানব্বই কিংবা আটানব্বই টেস্ট ক্রিকেটে সেকেন্ড ইনিংসে দশ উইকেটের মধ্যে দশ উইকেটে তুলে দিয়েছিলেন চুয়াত্তর রানের বিনিময়, আর ইনি ছিলেন দশ উইকেট কুড়ি রানের বিনিময়ে। তিনি ছিলেন মেনলি মিডিয়াম ফাস্ট বোলার। তার প্রধান অস্ত্র ছিল হচ্ছে আউটসুইং। তিনি এত ভালো পারফরমেন্স করা সত্ত্বেও কিন্তু ন্যাশনাল টিমে কোনোদিন চান্স পাননি। তিনি মেনলি খেলেছিলেন রঞ্জি ট্রফিতে বাংলার হয়ে, পশ্চিমবঙ্গের হয়ে কিংবা বেঙ্গলের হয়ে। তার পারফরমেন্সটা তোমাদের তোমাদেরকে জানিয়ে রাখি। তিনি বত্রিশটি রঞ্জি ট্রফি ম্যাচ খেলেছিলেন, সাতশো সাতাশ রান ব্যাটিংয়ে করেছিলেন, একটি তার হাফ সেঞ্চুরি ছিল, সর্বোচ্চ রান ছিল তার ছেষট্টি। তিনি উইকেট নিয়েছিলেন একশো চৌত্রিশটা। এভারেজটা শোনো তোমরা, এভারেজটা কিন্তু এনার খুবই ভালো ছিল। এনার মাত্র সতেরো পয়েন্ট পঁচাত্তর ছিল এভারেজ, মানে আঠেরো রান দিয়ে মোটামুটি তিনি এক একটা উইকেট নিতেন। তিনি পাঁচ উইকেট একটি ইনিংসে নিয়েছিলেন এগারো বার, পাঁচ উইকেট বা তার বেশি, এবং টোটাল টেস্টে দুটো ইনিংস মিলিয়ে দুবার তিনি দশের উপর উইকেট নিয়েছিলেন। ঠিক আছে, এটাই হচ্ছে এনার জীবনী। এনার জন্ম হয়েছিল উনিশশো সাতাশে এবং এনার মৃত্যু হয় দু হাজার এগারোতে। এবার আরেকজন ক্রিকেটারের নামে আসছি, তার নাম হচ্ছে পঙ্কজ রায়। ইনিও একজন স্বনামধন্য বাঙালি ক্রিকেটার ছিলেন এবং এনার জন্ম হয়েছিল মোটামুটি সেম সময়। এনার জন্ম হয়েছিল উনিশশো আঠাশে, মানে প্রেমাংশু চ্যাটার্জির এক বছর ঠিক পরে। কিন্তু ইনি অনেক ফেমাস ক্রিকেটার ছিলেন। ইনি ন্যাশনাল লেভেলেও খেলেছেন এবং ভারতের ক্যাপ্টেনও হয়েছিলেন একবার। তো কে ইনি? পঙ্কজ রায় ছিলেন আরেকজন স্বনামধন্য বাঙালি ক্রিকেটার যিনি বিয়াল্লিশটি টেস্ট ভারতের হয়ে খেলেছিলেন, যার মধ্যে একটিতে তিনি খেলেছিলেন ক্যাপ্টেন হিসাবে ইংল্যান্ডের এগেনস্টে।
তিনি প্রধানত পরিচিত ছিলেন তার বিশ্ব রেকর্ডের জন্য, যেটা তিনি নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম উইকেটের পার্টনারশিপে ভিনু মাকড়ের সাথে বানিয়েছিলেন উনিশশো ছাপ্পান্ন সালে। তিনি প্রথম উইকেটের পার্টনারশিপে ভিনু মাকড়ের সাথে চারশো তেরো রান বানিয়েছিলেন এবং সেটা দু হাজার আট সাল পর্যন্ত অক্ষত ছিল। দু হাজার আট সালে এনডি ম্যাকেনজি এবং গ্রাহাম স্মিথ প্রথম উইকেটে চারশো পনেরো রানের পার্টনারশিপ বাংলাদেশের বিপক্ষে করে কিন্তু এই রেকর্ডটা ভেঙে দেয় এবং এই আজ পর্যন্ত এই চারশো পনেরো রানটা কিন্তু প্রথম উইকেটে টেস্টে হায়েস্ট রান এবং সেকেন্ড হায়েস্ট রান কিন্তু এখনো এই পঙ্কজ রায় ভিনু মাকড়ের জুটিতেই রয়েছে, যেটা উনিশশো ছাপ্পান্ন সালে করেছিলেন এনারা। এই ম্যাচটিতে পঙ্কজ রায় করেছিলেন একশো তিয়াত্তর রান, যেটা বাই the way তার টেস্ট ক্রিকেটের যে কোনো ইনিংসে হায়েস্ট স্কোর ছিল, এবং ভিনু মাকড় করেছিলেন দুশো একত্রিশ রান। এই ম্যাচটিতে ভারত বানিয়েছিল পাঁচশো সাঁইত্রিশ রান, তিন উইকেটে ডিক্লেয়ার নিয়েছিল এবং নিউজিল্যান্ড দুটো ইনিংস মিলিয়ে এই রান করতে পারেনি, ফলে ইন্ডিয়া কিন্তু এই টেস্টে জিতে গেছিল নিউজিল্যান্ডের এগেনস্টে ইনিংসে। তো এনার পরিসংখ্যানের কথায় আসি, ইনি টেস্ট খেলেছিলেন, টেস্ট ম্যাচ খেলেছিলেন তেতাল্লিশটা, রান করেছিলেন দু হাজার চারশো বিয়াল্লিশ, এনার এভারেজ রান ছিল হচ্ছে বত্রিশ পয়েন্ট ছাপ্পান্ন, পাঁচটা সেঞ্চুরি করেছিলেন, নটা হাফ সেঞ্চুরি করেছিলেন, হায়েস্ট স্কোর ছিল একশো তিয়াত্তর। এবার ফার্স্ট ক্লাস মানে রঞ্জি ট্রফির কথায় আসি, এই রঞ্জি ট্রফিতে বাংলা দলের কিন্তু ক্যাপ্টেন ছিলেন এবং বাংলার হয়ে অনেক ম্যাচ খেলেছিলেন। বাংলার হয়ে তিনি খেলেছিলেন একশো পঁচাশিটা ম্যাচ পশ্চিম বাংলার হয়ে, মানে পশ্চিমবঙ্গের হয়ে, এবং করেছিলেন এগারো হাজার আটশো আটষট্টি রান। তার এভারেজ ছিল বিয়াল্লিশ পয়েন্ট আটত্রিশ এবং তার সেঞ্চুরি ছিল তেত্রিশটা, হাফ সেঞ্চুরি ছিল পঞ্চাশটা। তার হায়েস্ট স্কোর ছিল হচ্ছে দুশো দুই not out. তো এই দুজন ফেমাস ক্রিকেটার তোমাদের নাম বললাম আজকে। তোমার ভিডিওটা কেমন লেগে থাকলো অবশ্যই জানিও। কালকে আমি এই রিলেটেডই আরো কোনো টপিক নিয়ে ফিরে আসছি। আজকে তোমাদের রাত শুভ হোক।
তো বন্ধুরা, আমি একটা জিনিস তোমাদের বলিনি, এখন সেটা আমি চেক করে দেখেছি ফার্দার, যে দু তিনজন ক্রিকেটার কিন্তু পরেও দশ উইকেট নিয়েছে, সেটা অনেক পরে। তার মধ্যে একজন হচ্ছে প্রদীপ সুন্দররামন, যে উনিশশো পঁচাশি ছিয়াশি খ্রিস্টাব্দে এই দশ উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেছিলেন এক ইনিংসে। তিনি দশ উইকেট আটাত্তর রান দিয়ে দিয়ে আটাত্তর রান দিয়ে নিয়েছিলেন এবং বাইশ ওভার বল করেছিলেন। তিনি বিদর্ভর এগেনস্টে এই কৃতিত্ব হাসিল করেছিলেন এবং পরে দেবাশিস মহান্তিও লিস্ট এতে এই কৃতিত্ব হাসিল করেছিলেন। এই জিনিসটা তোমাদের বলার ছিল। ধন্যবাদ।